হ্যালো, শুভ নবমী সবাইকে। কালকে প্রতিমা ভাসান হয়ে যাবে, সমস্ত প্রতিমাতে মা থেকে যাবে। তাই প্রতি মাদের জন্য, প্রতি মেয়েদের জন্য, প্রতিটা নারীর জন্য। মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নেই কিছু? আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। বাপের ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি, আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী, নারী হলো এই জগতের সবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষকেও নারী গর্ভে ধরে। মহাকাল আমার পদতলে শায়িত চিরকাল, আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল। প্রতিটা মেয়ে জীবনে একটিবার দুর্গা হতে চায়। না, মেকআপ এঁকে, পাটে চুল লাগিয়ে, সিঁদুর লেপে, নথ দুলিয়ে নয়। সে দুর্গা হতে চায় অন্তরে ব্যথিত সমস্ত ব্যথার আকণ্ঠ পান করে একটিবার সমস্ত জড়তা, সমস্ত কুণ্ঠা, লজ্জা, ভয়, অপমানের উপর বাঁ পাটি সদর্পে রেখে। ওই পায়ের তলায় অন্ধকার পরাজিত হয়েছিল সেই প্রাগৈতিহাসিক যুগে, তাই না? মন্দিরে বসে যখন চণ্ডীপাঠ শুনি, মায়ের মুখের জায়গায় সারি সারি অন্য মুখ ভেসে ওঠে। তারা প্রত্যেকেই দুর্গা হতে চায়, কিংবা নিজের অজান্তেই তারা দুর্গা। ফুলেশ্বরী একদিন ফুঁসে উঠেছিল, অন্যায় সহ্য করে পড়ে থাকা পাপ। স্বামী তাকে সন্দেহ করত, লোকের বাড়ি কাজ সেরে ফিরতে রাত হতো বলে। 6 মাস ঘরের অন্ন মুখে তোলেনি ফুলেশ্বরী। প্রতিবাদে স্বামী তার পা ধরে ক্ষমা চায়, হয়তো বাঁ পাটি। ফুলেশ্বরীকে সেদিন দুর্গা হতে দেখেছিলাম। তার তেলা মাথায় গন্ধরাজ ফুল হঠাৎ রক্তবর্ণ হয়ে উঠেছিল। বুঝেছিলাম অকাল বোধন কেবল আশ্বিনে হয় না। কাকুলি সেদিন কাজ সেরে যাবার আগে আগুন ঝরানো চোখে আমার চোখে চোখ রেখে বলেছিল, সময় আসুক, তারপর আমার লড়াই শুরু হবে দিদি। যে আমাকে কাজ করতে দিল না, স্বনির্ভর হতে দিল না, আমি তাকে ছাড়বো না কিছুতেই। আমি ওর আগুন ঝরা দৃষ্টিতে সন্ধিক্ষণে রাঙা আভায় দেখেছিলাম দাউ দাউ করে জ্বলে ওঠা 108 প্রদীপের প্রতিটা মেয়ে দুর্গা হতে চায়।
বন্ধু বিনু যুদ্ধ চালিয়েছিল তার সমস্ত শক্তি দিয়ে। মা হতে না পারার অপরাধে শাস্তি হয়েছিল তার। ক্ষতবিক্ষত শরীর আর রক্তাক্ত মন নিয়ে সে যুদ্ধ ঘোষণা করেছিল ঠিকই, কিন্তু অসময় ঘুমিয়ে পড়ল। তার যাওয়ার খবর পেলাম মহাষষ্ঠীর বোধনকালে। বুঝলাম সেও মায়েরই যাওয়া। যে মেয়ে অনেক দিনে সংসারটি ছেড়ে নিঃশব্দে বেরোলো এক বসন্তের দিনে, চৌকাঠ পেরোতে গিয়ে শুনলো তার রেখে যাওয়া ঘর জুড়ে এক চাপা স্তব উচ্চারিত হচ্ছে, যেন আগ্নেয়গিরি জেগে উঠেছে ধীরে ধীরে। গচ্ছ গচ্ছ পরম স্থানং, গচ্ছ গচ্ছ পরম স্থানং। এতদিনের ঘর বিসর্জনের মন্ত্র তাকে জানিয়ে দিচ্ছে, তার আসল ঘর সন্ধান দিচ্ছে। যে ঘরে আলো আছে তার প্রবল অস্তিত্বের স্বীকৃতি আছে। যে ঘরে কোনো এক বসন্তে, বর্ষায়, হেমন্তে তার অন্তরের অকাল বোধনের মন্ত্রে সে জেগে উঠবে নতুন নামে দশভুজা সমান্বিতা হয়ে। প্রতিটা মেয়েই জীবনে একটিবার দুর্গা হতে চায়, প্রতিটা মেয়েই জীবনে কখনো দুর্গা হয়ে ওঠে। নমস্কার।